সাউথ কোরিয়ার এই রেস্টুরেন্টটি তাদের গ্রিল চিকেনের জন্য তারা খুবই ফেমাস, কারণ তারা ব্যবহার করে অভিনব পদ্ধতি। ভিতরে ঢুকলে দেখতে পাবেন এখানে অনেকগুলো মুরগি জবাই করে পরিষ্কার করে এর গায়ের উপর বিশেষ এক ইনজেক্টর দ্বারা ছিদ্র করা হচ্ছে। এর কারণ হচ্ছে এগুলোর বডির প্রতিটি অংশ দিয়ে যাতে করে লেবুর রস পৌঁছে যেতে পারে মাংসের ভিতর। এখানে অন্য আরেকজনকে দেখতে পাচ্ছি কমলা রঙের লেবুগুলোকে টুকরো টুকরো করে ভাগ করছে। তারপর লেবুগুলোর রস বের করে পানির সাথে মিশিয়ে ইনজেক্টর মারা মুরগিগুলো এর মধ্যে ভিজিয়ে রেখে দিল টানা পাঁচ ঘন্টা ধরে। তারপর পাঁচ ঘন্টা পর মুরগিগুলোকে উপরে উঠিয়ে এনে এর মধ্যে বেশ কিছু হেলদি মাশরুমকে কুচি কুচি করে কেটে এর সাথে আতপ চাল মিশিয়ে তার সাথে রসুন দিয়ে মুরগির পেটের ভিতর সেগুলোকে প্রবেশ করিয়ে খুব সুন্দরভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে। এখানে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এই কাঠগুলো হচ্ছে এক ধরনের সুগন্ধজনিত কাঠ। এই কাঠ দিয়ে যখন মুরগিগুলোকে পোড়ানো হবে তখন এর মধ্যে আলাদা একটা ফ্লেভার পাওয়া যাবে। তারপর দেখতে পাচ্ছি।